সেম ম্যাটেরিয়ালসের মধ্যে কালার ডিফারেন্স আছে। এখানে হোয়াইটের মধ্যে আমরা এখানে রেখেছি, এটার সাথে আমরা কালারটা করেছি একদম সেম টু সেম ম্যাচ করে আমরা এই কালারটা করেছি চেয়ারের সাথে। এটা হচ্ছে অরিজিনাল ইম্পোর্টেড ইউরেশিয়া মার্বেল, এটা ইউরোপ থেকে ডিরেক্ট জাহাজে করে ইম্পোর্ট হয়।
ওকে, ওয়াও, দেখেন দর্শক খুব সুন্দর করে কিন্তু এটা ঘুরবে।
রাউন্ড সার্কেল প্যারালাইল করা আছে। দেখেন এটা পায়াটা দেখেন, পুরো আস্ত একটা গাছের গাড়ির মধ্যে কিন্তু সম্পূর্ণটা দাঁড়িয়ে আছে।
ও ভাই মনে হচ্ছে এটা গাছ বসা রাখছে, তাই না ভাইয়া?
হ্যাঁ, এখানে বসলে অনেক ব্যাক সাপোর্ট ভালো পাবেন, বসলে অনেক আরামদায়ক ফিল করবেন আপনি। সম্পূর্ণটা ইউরেশিয়া মার্বেলের মধ্যে করা আছে। দেখেন কিন্তু উইভার্সের লেদার দিয়ে করেছি, অনেক টেকসই একটি লেদার দিয়ে আমরা এই চেয়ারটি করেছি। দেখেন সম্পূর্ণটা কিন্তু ভ্যান আকৃতির করে দেওয়া আছে, ইউনিক ডিজাইন আমরাকে এটাতে এনেছি আমরা।
হুম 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 হুম।
চেয়ারের পায়াটা, ফ্রেমের পায়াটা একদম হুবহু সেম, অনেক সুন্দর ইউনিক চেয়ারের মধ্যে আমরা এই ডাইনিং সেটটি করেছি। দেখেন দর্শক, এটা চেয়ারটা দেখেন কত সুন্দর লাগছে। সম্পূর্ণটা কিন্তু মার্বেল দিয়ে আমরা করেছি, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড মার্বেল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আমি মামুন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন মামুন ব্লগসের নতুন আরও একটি ভিডিও। আর আজকে কিন্তু আমরা চলে আসলাম বরাবরের মতো জেআর ফার্নিচারে, বাংলাদেশের মধ্যে ঢাকার মধ্যে সবচেয়ে বড় ফার্নিচার শোরুমগুলোর মধ্যে একটা। মানে এই শোরুমে আসলে ভাইরে ভাই কি নাই, এত চমৎকার চমৎকার সব রকম ফার্নিচারের কালেকশন আছে, আপনারা দেখলেই অবাক হয়ে যাবেন। আর আপনারা যদি একটু টাইম নিয়ে আসেন তাহলে আপনারা মোটামুটি একদম সব কিছু দেখতে পারবেন, কারণ শোরুমটা অনেক বড় আর প্রত্যেকটা আইটেম দেখতে মোটামুটি অনেক টাইম লাগবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, শোরুমের এই শোরুমের আইটেমগুলো অনেক বেশি কোয়ালিটিফুল। সাথে আছে শাওন ভাই। শাওন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
অনেক ভালো আছি। আর আজকে দেখাবো মূলত আমরা dining table, তাই তো ভাইয়া?
জি ভাই, আজকে আপনি আপনাদেরকে দেখাবো কিছু ডাইনিং কালেকশন আমাদের।
আচ্ছা, তো গত ভিডিওতে কিন্তু আমাদের ডাইনিং এর ভিডিওটা অনেক বেশি ভাইরাল হয়েছে, সবাই কম বেশি কিন্তু প্রোডাক্ট পারচেস করছেন। তো যারা যারা কিনছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা সবার আগে শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিই ভাইয়া।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে একদম ইজি লোকেশন, ঢাকা উত্তরবাড্ডা, উত্তরবাড্ডা মেইন রোডে ফুট ওভার ব্রিজের পাশে আব্দুল হাকিম নূর টাওয়ারের দ্বিতীয় তলায়।
আর এছাড়া কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনারা অবশ্যই নাম্বারে ফোন করে কথা বলে নেবেন। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্টগুলি কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু পাঠানো হচ্ছে। তো দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শাওন ভাই আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
আজকে আমরা শুরু করবো হচ্ছে জেআর ফার্নিচারের সবচেয়ে এক্সপেন্সিভ যেই প্রোডাক্টটি, এটি দেখতে পাচ্ছেন একটি রাজকীয় dining table.
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে রাউন্ডের মধ্যে যারা চাচ্ছিলেন অরিজিনাল মার্বেলের মধ্যে, এইটা হচ্ছে সেই ডাইনিংটি। এটা হচ্ছে অরিজিনাল ইম্পোর্টেড ইউরেশিয়া মার্বেল, এটা ইউরোপ থেকে ডিরেক্ট জাহাজে করে ইম্পোর্ট হয় এই মার্বেলটি।
ওকে
এটা কিন্তু আমরা ট্রেন্ডকে ফলো করে আমরা এই ডাইনিংটি তৈরি করেছি।
ওকে,
দেখেন এটা কিন্তু রাউন্ড সার্কেল প্যারালাইল করা আছে।
ও ওয়াও, দেখেন দর্শক খুব সুন্দর করে কিন্তু এটা ঘুরবে। আর এখানে টোটাল চেয়ার আছে ছয়টা না ভাইয়া?
জি, এখানে ছয়টা চেয়ার আছে।
ছয় চেয়ারের, হ্যাঁ ছয় চেয়ারে কিন্তু এই ডাইনিং ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন জেআর ফার্নিচারে। তো এটার ভাই একটু চেয়ারগুলো একটু এসে দিকে দেখা দিন একটু।
চেয়ারগুলো যদি দেখাই, দেখেন কত ইউনিক এবং কমফোর্টেবল একটি চেয়ার। এটাতে বসলে কিন্তু আপনি ব্যাক সাপোর্ট অনেক ভালো পাবেন।
হুম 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 হুম
মেহগুনি কাঠ দিয়ে করা আছে, উইভার্সের লেদারের সমন্বয়ে অনেক কোয়ালিটি সম্পূর্ণ একটি চেয়ার এটার সাথে আমরা কম্বিনেশনে করেছি।
আচ্ছা আচ্ছা ওকে। তো এটার প্রাইস কত ভাই সেক্ষেত্রে?
এটার প্রাইসটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে চার লাখ পঞ্চাশ হাজার টাকা, তার মধ্যে ডিসকাউন্ট রয়েছে, হিউজ পরিমাণে ডিসকাউন্ট দিচ্ছি। ডিরেক্ট শোরুমে যারা চলে আসবেন তারা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পেয়ে যাচ্ছেন। ওকে, আপনারা মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, চার লাখ পঞ্চাশ হাজার টাকার মধ্যে এই ডাইনিং টেবিলটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ ওকে, ঠিক আছে। সো এরপর আমরা রাউন্ডের মধ্যে আরও একটা দেখতে পাচ্ছি ভাইয়া, এটা একটু দেখা দেন আমাদেরকে।
এই পাশে যারা হচ্ছে রাউন্ডের মধ্যে চাচ্ছিলেন, এটা কিন্তু সম্পূর্ণ আস্ত একটি গাছের ঘাড়ির মধ্যে দাঁড়িয়ে আছে। দেখেন এটা পায়াটা দেখেন, পুরো আস্ত একটা গাছের ঘাড়ির মধ্যে কিন্তু সম্পূর্ণটা দাঁড়িয়ে আছে।
ও ভাই, মনে হচ্ছে এটা গাছ বসা রেখেছে, তাই না ভাইয়া?
হ্যাঁ, মনে হবে যেমন গাছ, গাছের উপরে আমরা একটা পাঁচ ফিট একটি মার্বেল দিয়ে আমরা হচ্ছে রাউন্ড প্যাটার্নটা করেছি এখানে সম্পূর্ণটা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো এটা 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 ভাই কয় ফিট বাই কয় ফিট, এগুলো কি হিসেবটা কীভাবে হয়?
এটা পাঁচ ফিট, এটা পাঁচ ফিট বাই পাঁচ ফিট এই রাউন্ড মার্বেলটি দেওয়া আছে।
পাঁচ ফিট বাই পাঁচ ফিট হবে। হ্যাঁ ঠিক আছে। আর চেয়ার আছে ছয়টা, ছয় চেয়ার দিয়ে।
আপনি চাইলে আপনার মতো করে, হ্যাঁ ছয় চেয়ার দিয়ে রয়েছে আপাতত।
ওকে হ্যাঁ, ছয় চেয়ার দিয়ে হবে। এবং চেয়ারের মধ্যে খুব সুন্দর করে কিন্তু গদি করা আছে। বা একটু বসে দেখান তো ভাই, বসলে কেমন লাগে?
এটা যদি একটু বসে দেখায়, দেখেন আমাদের প্রত্যেকটাই অনেক কমফোর্টেবল।
এই যে হুম হুম হুম
এখানে বসলে অনেক ব্যাক সাপোর্ট ভালো পাবেন, বসলে অনেক আরামদায়ক ফিল করবেন আপনি।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আপনারা মোটামুটি রাউন্ডের মধ্যে যারা কিনে চাচ্ছেন রাউন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এছাড়া কিন্তু স্কোয়ার শেপের মধ্যে কিন্তু অনেক টাইপের dining table আছে, আমরা একে একে সবই দেখাবো। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। ওকে, এরপর কোনটা দেখাবো ভাইয়া?
এরপরে আমরা দেখাবো হচ্ছে এই ডাইনিংটি, যারা স্কোয়ারের মধ্যে চাচ্ছিলেন, যারা স্কোয়ারের মধ্যে আমরা হচ্ছে সেগুন কাঠের মধ্যে ভিক্টোরিয়া কাটিংয়ের পায়ার মধ্যে আমরা করেছি, সম্পূর্ণটা ইউরেশিয়া মার্বেলের মধ্যে করা আছে।
আচ্ছা দেখেন,
দেখেন দর্শক,
আচ্ছা এরপর দেখাচ্ছে আমরা আরও একটা কালেকশন। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির ইউরেশিয়া মার্বেলের মধ্যে যারা কিনে চাচ্ছেন ভাই আমরা ইউরেশিয়া মার্বেলের মধ্যে নিব, আপনারা কিন্তু এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন এখান থেকে। আর বিশেষ করে এখানকার যে মার্বেল কোয়ালিটি খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম। হ্যাঁ, আপনারা যখন হাত দিয়ে ধরবেন তখন কিন্তু অনেক বেশি প্রিমিয়াম ফিল করবেন, তাই তো ভাইয়া?
জি এটার গ্লেজটাও অনেক বছর থাকবে, মিনিমাম পনেরো বছর এটার গ্লেজটা থাকবে। আর এটাতে স্ক্র্যাচ পড়লে স্ক্র্যাচটা বসে যাবে না।
থাকবে। আচ্ছা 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 হ্যাঁ ওকে। আর চেয়ারটা একটু দেখা যায় আমাদেরকে ভাই।
জি, চেয়ারটা দেখেন কত সফট ফোম দিয়ে আমরা করেছি, সুপার সফট ফোম দিয়ে, বেল্ট রাবার বেল্ট দিয়ে করেছি।
আচ্ছা হুম হুম
এখানে কিন্তু উইভার্সের লেদার দিয়ে করেছি, অনেক টেকসই একটি লেদার দিয়ে আমরা এই চেয়ারটি করেছি।
ওকে হ্যাঁ
পাশাপাশি এই পাশে আরেকটি রয়েছে, একদম যারা হচ্ছে মার্বেল এবং চেয়ারের কালার দুইটার কম্বিনেশন ম্যাচিং করে চাচ্ছিলেন তারা কিন্তু এইটা দেখতে পারেন।
হুম হুম
এটা মার্বেলটা এবং চেয়ারটা একদম হুবহু সেম কালারে কম্বিনেশনে করেছি। এটাও মেহগুনি কাঠের মধ্যে আমরা ডোকো কালার করেছি এখানে, এবং পায়াটা রয়েছে ভিক্টোরিয়া কাটিংয়ে দেওয়া আছে, অনেক মোটা থিকনেস দিয়ে করেছি।
আচ্ছা আচ্ছা ওকে
যেহেতু আমাদের মার্বেলের অনেক ওয়েটের কারণে আমাদের থিকনেসটা অনেক মোটা দিতে হয়, যেন ভবিষ্যতে কোনো ভেঙে যাওয়ার ক্যাপাবিলিটি না থাকে।
আচ্ছা কোনো চান্স না থাকে আর কি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
রাইট,
তো এটা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। বিশেষ করে আপনারা যারা কিনা একটু মার্বেল একটু ব্ল্যাক হোয়াইট চাচ্ছেন যে আমরা ব্ল্যাক হোয়াইট টাইপের কিছু একটা নিব, আপনারা কিন্তু চাইলে এটা দেখতে পারেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির সেট আপটা পেয়ে যাচ্ছেন জেআর ফার্নিচারে। এটার প্রাইস এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আপনারা আসলে কিন্তু আরও অনেক ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ ওকে।
অবশ্যই।
সো এরপর আমরা দেখেন, ওয়াও,
এই পাশে দর্শক দেখেন, যারা হচ্ছে একটু স্লিপার মডেলের মধ্যে চাচ্ছিলেন তারা কিন্তু এটা দেখতে পারেন।
হুম হুম
দেখেন পিছনে কতটা ভ্যান করা এই চেয়ারটি।
ও রে ভাই, একটু বসে দেখেন তো ভাই, দেখেন।
এটা বসে দেখাই, যদি আপনি এখানে বসলে একটা ইজি চেয়ারের ফিল পেয়ে যাবেন, একদম পিছনে আপনি হেলান দিয়ে তারপর বসতে পারবেন, তারপর একদম মানে মনোমুগ্ধকর একটা পরিবেশ তৈরি হবে এখানে আপনি বসলে।
হুম হুম আচ্ছা আচ্ছা, নাইস নাইস। আপনারা কিন্তু দেখেন খুবই চমৎকার হবে এটা, সেক্ষেত্রে আপনারা কিন্তু আসলেই পেয়ে যাচ্ছেন। তো এরপর আমরা কোনটা দেখাবো ভাইয়া? এখানে তো আরো অনেক কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
এরপর আমরা দেখাবো হচ্ছে এই পাশে, জি আরেকটা হচ্ছে ইউনিক যে ডিজাইনটা, একদম সিম্পলের মধ্যে যারা ইউনিক হচ্ছেন তারা কিন্তু এটার সামনে চলে আসতে পারেন।
আমরা এটা এটা দেখাই দিই ভাই, এটা দেখাই দিই, এগুলো একটু দেখাই দিই।
দেখেন সম্পূর্ণটা কিন্তু ভ্যান আকৃতির করে দেওয়া আছে, ইউনিক ডিজাইন আমরাকে এটাতে এনেছি আমরা এই বছর উপলক্ষে।
হুম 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 হুম
এই কালেকশনটা একদম নিউ এনেছি আমরা। কালারটা সম্পূর্ণটা হচ্ছে আমরা মেহগুনি কাঠ আর হচ্ছে ক্যানাডিয়ান ওক ভিনিয়ার দুইটার সমন্বয় করেছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
শুধু সিটটা যেই ব্যাক পার্টটা এটা হচ্ছে ক্যানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে করা, আর বাকি সব হচ্ছে মেহগুনি কাঠ দিয়ে করা আছে। Hundred percent imported Canadian oak veneer দিয়ে করা।
ঠিক আছে ঠিক আছে, ওকে, ঠিক আছে। আমরা এই পাশে এটা দেখাই দিই, এটার কাছাকাছি কিন্তু এটা
জি একদম পাশে এটার একদম কাছাকাছি সেম ডিজাইনের মধ্যে আমরা রেখেছি, একটু হ্যাঁ কালারটা ভিন্ন আর একটু ফ্রেমের ডিজাইনটা একটু ভিন্ন আছে।
জাস্ট কালারটা হালকা ভিন্ন আছে না? ভিন্ন আছে, হ্যাঁ।
এই দুইটার কম্বিনেশনে কিন্তু আপনারা চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা, নাইস। আপনারা জাস্ট যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, সো এরপর সিম্পলের মধ্যে অনেকে চাচ্ছে ভাই, আমরা সিম্পলের মধ্যে কি আছে?
হ্যাঁ সিম্পলের মধ্যে আরেকটু যারা হচ্ছে মেহগুনি কাঠ আর ওক ভিনিয়ারের মধ্যে একটু রিজনেবল প্রাইসের মধ্যে যাচ্ছিলেন তারা কিন্তু এটা দেখতে পারেন, একটু একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এমনি তো আমাদের নিউ শোরুম উপলক্ষে অনেক এক্সপেন্সিভ প্রোডাক্ট আমরা রিজনেবলে দিয়ে দিচ্ছি, আপনারা এটা দেখতে পারেন। সম্পূর্ণটা ভিক্টোরিয়া কাটিং করে সলিড টপের মধ্যে দেওয়া আছে।
হুম, নাইস, ওকে। সো এরপর আমরা দেখেন রাজকীয় রাজকীয় কিছু কালেকশন দেখতে পাচ্ছি। আমরা এটা দেখাই দিই, দেখেন এটা কিন্তু খুবই চমৎকার হবে।
যারা রাজকীয়র মধ্যে সেগুন কাঠের মধ্যে চাচ্ছিলেন দর্শক তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ দিয়ে করা আছে, প্রত্যেকটা কায় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ দিয়ে করা আছে। দেখেন দর্শক এটার ডিজাইনটা যদি দেখায়, আমাদের দক্ষ কারিগরদের দ্বারা হাতে খোদাই করে আমরা এই ডিজাইনটি করেছি।
আচ্ছা দেখেন খুবই চমৎকার হবে। আচ্ছা আচ্ছা, নাইস।
সম্পূর্ণটা কিন্তু লেকার পলিশ, আমাদের এখানে হাতে কোনো পলিশ নেই, সবগুলো লেকার পলিশ করা থাকে।
লেকার পলিশ, হ্যাঁ।
কালার ডিসকালারের জন্য আমরা ten ten years free service দিয়ে থাকি, ঘুণ পোকার জন্য বিশ বছর লিখিত আকারে গ্যারান্টি পাচ্ছেন দর্শক।
আচ্ছা,
একদম আস্থার সহিত আপনারা জেআর ফার্নিচার থেকে ফার্নিচার কিনতে পারবেন। যারা একটু শ্যাম্পেন কালারের মধ্যে যাচ্ছিলেন তারা কিন্তু এই ডাইনিংটি দেখতে পারেন।
হুম হুম
দেখেন দর্শক কত রাজকীয় লাগছে এটা। এটা সম্পূর্ণটা কিন্তু সেগুন কাঠের মধ্যে আমরা শ্যাম্পেন কালার করেছি, হাতে খোদাই করে ভিক্টোরিয়া কাটিং পায়া দিয়ে করেছি।
হুম হুম।
চেয়ারের পায়াটা কিন্তু ভিক্টোরিয়া কাটিং এবং হচ্ছে চেয়ারের পায়া এবং ফ্রেমের পায়া একদম হুবহু সেম করে দেওয়া আছে। এটা কিন্তু আপনারা চাইলে দেখতে পারেন, অনেক সুন্দর এবং রাজকীয় স্টাইলের একটি সিম্পলের মধ্যে গর্জিয়াস একটি ডাইনিং।
আপনাদের জন্য কিন্তু আমরা আরও একটা প্রিমিয়াম কালেকশন নিয়ে আসলাম। দেখা যাচ্ছে যারা কিনা একটু প্রিমিয়াম চাচ্ছেন মার্বেলের মধ্যে, তাদের জন্য হচ্ছে এটা। আর খুব কালারটা কিন্তু দেখেন খুব সুন্দর, কিন্তু শ্যাম্পেন টাইপের একটা কালার, তাই না ভাইয়া?
হ্যাঁ শ্যাম্পেন কালারের মধ্যে যারা চাচ্ছিলেন তারা কিন্তু দেখতে পারেন একদম হুবহু সেগুন কাঠের মধ্যে আমরা হাতে খোদাই করে শ্যাম্পেন কালারটা এখানে করেছি।
আচ্ছা আচ্ছা, সেগুন কাঠের মধ্যে এবং গদি করা আছে এবং স্টোন করা আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ স্টোন করা আছে, অনেক সুন্দর লাগবে অবশ্যই।
তো বিশেষ করে হুম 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 তো বিশেষ করে আপনারা যারা কিনা চাচ্ছেন এই টাইপের কালেকশনগুলো, আপনারা কিন্তু সরাসরি শোরুমে চলে আসবেন।
জি একদম ভিক্টোরিয়া কাটিং করে দেওয়া আছে, চেয়ারের পায়াটা ফ্রেমের পায়াটা একদম হুবহু সেম করে রেখেছি আমরা।
হুম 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 ওকে, সেম ডিজাইন করছেন।
হাইসাতেও আমরা সেম ডিজাইনটা করেছি, অনেক সুন্দর লাগবে আপনার।
আচ্ছা, নাইস।
এই ডাইনিংটা।
সো এরপর আমরা এখানে দেখেন আরও একটা ডিজাইন রাখছি, বিশেষ করে নাদিয়া ডাইনিং বলে এটাকে।
এই পাশে যারা একদম ইউনিক ডিজাইনের মধ্যে চাচ্ছিলেন, যে ইউনিকের মধ্যে যারা চাচ্ছিলেন তারা কিন্তু এটা দেখতে পারেন।
আচ্ছা,
এটা একদম উইভার্সে লেদার দিয়ে করেছি, অনেক হেলদি কিন্তু এইটার চেয়ারটা দেখেন কত চওড়া, দেখেন দর্শক এখানে বসলে কিন্তু অনেক ভ্যান আকৃতি করে দেওয়া আছে, অনেক কমফোর্টেবল ফিল করবেন।
হুম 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 ওকে নাইস।
এবং এটা সম্পূর্ণটা মার্বেল দেওয়া আছে, এখানে সম্পূর্ণটা এখানে স্টোরেজ সিস্টেম করেছি আমরা। এখানে এখানে কিন্তু যাবতীয় কিছু রাখতে চাইলে এখানে রাখতে পারবেন।
আচ্ছা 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 নাইস, Okay nice,
সম্পূর্ণ রাউন্ড প্যাটার্নের মধ্যে আমরা স্টোরেজ করে দিয়েছি। এখন আমরা মার্বেলে দেখিয়েছি, এখন যারা গ্রানাইটে যাচ্ছেন তারা কিন্তু দেখতে পারেন। দেখেন দর্শক কত সুন্দর ব্ল্যাকের মধ্যে আমরা এই গ্রানাইটটা করতে সক্ষম হয়েছি। দেখেন এই সম্পূর্ণটা ভিক্টোরিয়া গ্রানাইটের দিয়ে আমরা হচ্ছে এই ডাইনিং সেটটি করেছি। অনেক সুন্দর ইউনিক চেয়ারের মধ্যে আমরা এই ডাইনিং সেটটি করেছি। দেখেন দর্শক এটা চেয়ারটা দেখেন কত সুন্দর লাগছে, এখানে বাটাম করে দেওয়া আছে টাফটেড, এখানে মেহগনি কাঠের মধ্যে লেকার পলিশ করেছি। চেয়ারের পায়াটা এবং ফ্রেমের পায়াটা একদম কিন্তু সেম দর্শক, হ্যাঁ একদম সেম টু সেম হবে।
সেম টু সেম হবে একদম।
অনেক হেলদি একটি এবং স্ট্রং একটি ডাইনিং সেট খুব রিজনেবল আমরা দিয়ে দিচ্ছি। আমাদের নতুন শোরুমটা চালু করেছি, এর কারণে আমরা কিন্তু অনেক এক্সপেন্সিভ প্রোডাক্ট রিজনেবল দিয়ে দিচ্ছি। আপনারা ডিরেক্ট শোরুমে চলে আসেন, অনেক কমে যাবে ইনশাল্লাহ প্রাইস। হোয়াইট ইউরেশিয়া মার্বেলের মধ্যে দেখছিলেন তারা কিন্তু এটা দেখতে পারেন। দেখেন মার্বেলটা দেখেন কত গ্লোজি একটি মার্বেল, এটা এটা কিন্তু হোয়াইট ইউরেশিয়া মার্বেল দিয়ে করা আছে। ইভেন এটাও কিন্তু আমরা মেহগনি কাঠ দিয়ে আমরা সম্পূর্ণ ডাইনিং সেটটি করেছি, অনেক ইউনিক ডিজাইনের মধ্যে করেছি। সচরাচর আপনারা জেআর ফার্নিচারে আসতে সবগুলো কিন্তু ইউনিক কালেকশন পেয়ে যাচ্ছেন। যারা মনে করেন এসে পছন্দ করে ফার্নিচার কিনবেন তাদের জন্য this is the best showroom J R furniture. আপনারা চলে আসেন এবং নিজের পছন্দ মতো প্রোডাক্টগুলো এখান থেকে লুফে নিন।
আচ্ছা, এরপর দেখেন এখানে এটা ক্রিম কালারের মধ্যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি আমরা কালেকশন দেখাই দিচ্ছি, এবং চেয়ারটা হচ্ছে সম্পূর্ণ গদি করা। একটু দেখা দিন চেয়ারটা ভাইয়া, দেখেন।
জি এটা কিন্তু অনেক হাইটে অনেক বেশি, এটা কিন্তু ওচা দেখেন সম্পূর্ণটা কিন্তু ভেলভেট কাপড় দিয়ে আমরা করেছি এবং হাইটটা অনেক বেশি, সম্পূর্ণটা মেহগুনি কাঠ দিয়ে আমরা এখানে টোন করে দিয়েছি।
হুম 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 দেখেন,
দেখেন দর্শক একদম থ্রি ডি ডিজাইনে আমরা পায়াটা করেছি, একদম চেয়ারের পায়াটা আর ফ্রেমের পায়াটা একদম হুবহু সেম থাকবে।
হুম হুম সেম টু সেম থাকবে। হ্যাঁ
আর এখানে থাকবে আমরা মিরর করে আমরা এই ডিজাইনটা করেছি হাইসার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
ডাইনিংয়ের ফ্রেমটা অনেক রাজকীয় স্টাইলের কিন্তু একটি ডাইনিং সেট, এটা আপনারা চাইলে দেখতে পারেন।
ওকে,
ইভেন এটার মার্বেলটাও কিন্তু অনেক চমৎকার একটি মার্বেল আমরা এখানে ইউজ করেছি। এটা বসলে অনেক কমফোর্টেবল ফিল করবেন। এখানে যদি বসে দেখাই অনেক বড় কিন্তু আমাদের চেয়ারগুলো আমার শোল্ডার থেকে কিন্তু দুই তিন ইঞ্চি উপরে থাকবে, এখানে বসলে অনেক কমফোর্টেবল পাবেন। খুব ভালো মানের একটি আমরা ডাইনিং করতে সক্ষম হয়েছি। এবার যারা দর্শক টাকা ডাজেন্ট ম্যাটার কোয়ালিটির দিকে চাচ্ছিলেন, যারা কোয়ালিটিকে মেনটেন করেন বেশি তারা কিন্তু এগুলো দেখতে পারেন। অনেক এক্সপেন্সিভ প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইউরোশিয়া, আমাদের এগুলো কিন্তু ইম্পোর্ট থেকে ইম্পোর্ট হয় ইউরোপ থেকে। সম্পূর্ণ ডাইনিংটা এখানে দেখেন সম্পূর্ণটা কিন্তু মার্বেল দিয়ে আমরা করেছি, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড মার্বেল এটা দিয়ে আমরা করেছি। এটা ছয় ফিট বাই সাড়ে তিন ফিট মার্বেল দিয়ে করেছি। এটার সাথে আমরা চেয়ারও রেখেছি, অনেক সুন্দর এবং ইউনিক ডিজাইন করেছি আমরা এই চেয়ারগুলো মেহগনি কাঠ দিয়ে করেছি এবং উইভার্সে লেদার দিয়ে অনেক কমফোর্টেবল চেয়ারগুলো করেছি।
হুম হুম
এখানে সম্পূর্ণটা কিন্তু সলিড, এখানে আড়াই ফিট বাই আড়াই ফিট দিয়ে আমরা এখানে সলিড মার্বেল দিয়ে করেছি। এগুলা সবগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড মার্বেল দিয়ে আমরা এখানে করেছি।
এটাতে অনেকগুলো কালার আমরা রেখেছি, একদম সেম ম্যাটেরিয়ালসের মধ্যে কালার ডিফারেন্স আছে। এখানে হোয়াইটের মধ্যে আমরা এখানে রেখেছি, এটার সাথে আমরা কালারটা করেছি একদম সেম টু সেম ম্যাচ করে আমরা এই কালারটা করেছি চেয়ারের সাথে। চেয়ারের ফেব্রিক্সটা দেখেন একদম সেম টু সেম। এটার সাথে আরও কালার রয়েছে এখানে, যারা একটু ব্ল্যাকের মধ্যে চাচ্ছিলেন তারা কিন্তু এটা দেখতে পারবেন। অনেক গ্লোজি, একদম মিররের মতো আপনি এখানে ফেস দিলে আপনার ফেসটা কিন্তু দেখতে পারবেন, এতটা গ্লোজি লাগছে। আর এখানে কোনো স্কেচ পড়লে বা কোনো ধারালো কিছু দিয়ে যদি আপনি স্কেচ করান, এখানে কিন্তু স্কেচটা পড়বে না। এটার পাশাপাশি আরেকটা কালার রয়েছে এই পাশে, এই কালারটা কিন্তু অনেক জোস একটি কালার, এই কালারটা কিন্তু আপনারা দেখতে পারেন। এখানে মোট চার পাঁচটা কালার রয়েছে, এখান থেকে আপনি চয়েস করে কিন্তু নিতে পারবেন। এপাশে রয়েছে আরেকটা ভিক্টোরিয়া কাটিংয়ের মধ্যে আমরা রেখেছি, ইউরেশিয়া মার্বেল দিয়ে আমরা রেখেছি, ভিক্টোরিয়া কাটিং পায়া দিয়ে করেছি। অনেক ইউনিক ডিজাইন আমরা এখানে মেনটেন করতে সক্ষম হয়েছি দর্শক।
ওকে, তো সেক্ষেত্রে ভাই আমরা তো আজকে অনেক চমৎকার চমৎকার dining table দর্শকদেরকে দেখিয়ে দিলাম। দর্শকরা এগুলো সংগ্রহ করে কিভাবে কিনবে, কিভাবে কেনার সিস্টেমটা একটু বলতে আমাদেরকে।
কেনার সিস্টেমটা হচ্ছে, যারা ভিডিও এখন দেখছেন আমাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন বা এটার এক্সাক্ট যে প্রাইসটা জানতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপ ইমো এখান থেকে নক করতে পারবেন। আর যারা ডিরেক্ট শোরুমে চলে আসতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের লোকেশনে চলে আসতে পারবেন। আমাদের লোকেশনটা একদম ইজি লোকেশন, ঢাকা উত্তরবাড্ডা, উত্তরবাড্ডা মেইন রোডে ফুটওভার ব্রিজের পাশে আব্দুল হাকিম নূর টাওয়ারের দ্বিতীয় তলায় জিআর ফার্নিচার।